কুমিল্লা বিশ্ববিদ্যালয় এককভাবে ভর্তি পরীক্ষা নেওয়ার জন্য ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে। তো ভর্তি বিজ্ঞপ্তিতে এক থেকে চারটি শর্ত নিয়ম আপডেট দেওয়া হয়েছে। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে বিভিন্ন অনুষদ ও ভর্তির জন্য নিম্নোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের নিকট থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের নিমিত্তে আহ্বান করা হয়েছে। তোমাদের জন্য আবেদন ফি ধরা হয়েছে এক হাজার টাকা। তো চারটি শর্তাবলী বলা হয়েছে। এক নম্বরে বলা হয়েছে আবেদন তারিখ ও যোগ্যতা, দুই নম্বরে শর্তাবলী যেসব যোগ্যতা প্রয়োজন, তিন নম্বরে বলা হয়েছে আবেদনের নিয়মাবলী, চার নম্বরে বলা হয়েছে ভর্তি পরীক্ষার তারিখ ও সময়সূচি। তো এক নম্বরে বলা হয়েছে আবেদনের তারিখ ও যোগ্যতা। দুই ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত দিন রাত যে কোনো সময়, এমনকি বন্ধের দিনেও অনলাইনে আবেদন করা যাবে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। যোগ্যতা দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত এইচএসসি অথবা আলিম অথবা সমান পরীক্ষায় এবং দুই হাজার বিশ, একুশ, বাইশ সালে অনুষ্ঠিত এসএসসি অথবা দাখিল অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীরা নিম্নোক্ত ভর্তি পরীক্ষায় শর্তাবলী পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবেন কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। তো দুই নম্বরে বলা হয়েছে যে সব শর্তাবলী। এ ইউনিটের বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ, এ ইউনিট বিজ্ঞান শাখা এসএসসি অথবা সমমান এইচএসসি অথবা সমমান উত্তীর্ণ পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম G P A three point five zero সহ সর্বমোট জিপিএ আট পয়েন্ট থাকতে হবে এসএসসি প্লাস এইচএসসি মিলিয়ে। এ ইউনিট এর বিষয়সমূহের মধ্যে গণিত, সিএসই, আইসিটি, পদার্থবিজ্ঞান ও পরিসংখ্যান বিভাগে ভর্তির জন্য এইচএসসি অথবা সমান পর্যায়ে গণিত জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে এবং গণিত, সিএসই ও আইসিটি বিভাগে ভর্তি হতে হলে ভর্তি পরীক্ষায় অবশ্যই গণিতে উত্তর দিতে হবে। রসায়ন বিভাগে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের এইচএসসি অথবা সমান পরীক্ষায় রসায়ন GPA three point five zero, গণিতে G P A two point five zero থাকতে হবে। ফার্মেসি বিভাগে ভর্তিচ্ছুদের এইচএসসি অথবা সমান পরীক্ষায় রসায়ন ও জীববিজ্ঞান G P A three point five zero ও গণিতে G point G P A two point five zero থাকতে হবে বিজ্ঞান ইউনিটের জন্য।
বি ইউনিট কলা ও মানবিক, সামাজিক বিজ্ঞান এবং আইন অনুষদ, সংক্ষেপে তোমাদের মানবিক শাখা বি ইউনিট। বি ইউনিটে যোগ্যতা প্রয়োজন এসএসসি অথবা সমমান এইচএসসি অথবা সমমান পরীক্ষায় সর্বমোট ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ মানবিক শাখায় ছয় পয়েন্ট অথবা সিক্স পয়েন্ট, বিজ্ঞান শাখায় যারা রয়েছে তারা মানবিক শাখায় পরীক্ষার্থী তাদের দরকার সাত পয়েন্ট এবং ব্যবসায় শিক্ষা শাখায় জন্য তারা মানবিক শাখায় পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তবে সকল শাখার ক্ষেত্রে এসএসসি অথবা সমমান এইচএসসি পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ এস বিজ্ঞান শাখা, ব্যবসায় শাখা, মানবিক শাখা, যারা মানবিক শাখায় আলাদাভাবে বিজ্ঞান ইউনিট বি ইউনিটে পরীক্ষা দেবে তাদের আলাদাভাবে এসএসসি অথবা এইচএসসিতে থ্রি পয়েন্ট থাকতে হবে। বি ইউনিটের বিষয়সমূহের মধ্যে ইংরেজিতে ভর্তিচ্ছুদের এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ইংরেজিতে লেটার গ্রেড এ মাইনাস, ইংরেজিতে তোমাদের এ মাইনাস এবং অর্থনীতিতে এইচএসসি অথবা সমমান পর্যায়ে অর্থনীতি, গণিত ও পরিসংখ্যান বিষয়ে যে কোনো একটি থাকতে হবে। সি ইউনিট, সি ইউনিট ব্যবসায় শাখা অথবা বিজনেস স্টাডিজ অনুষদ। সি ইউনিটের যোগ্যতা এসএসসি অথবা অথবা এইচএসসি সমমান পরীক্ষায় সর্বমোট ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ বিজ্ঞান শাখায় সাত পয়েন্ট থাকতে হবে। তনন্দ এসএসসি অথবা এইচএসসি সমান পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম G P A three point five zero থাকতে হবে। ব্যবসা শিক্ষা শাখায় সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তনন্দ এসএসসি এইচএসসি সমান পৃথকভাবে থ্রি পয়েন্ট থাকতে হবে। মানবিক শাখায় সিক্স পয়েন্ট থাকতে হবে। এসএসসি এইচএসসি সমান পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ ব্যবসায় শাখায়, বিজ্ঞান শাখায় থাকে থেকে পরীক্ষা দিতে হলে সর্বমোট সাত পয়েন্ট থাকতে হবে, আলাদাভাবে থ্রি পয়েন্ট থাকতে হবে। এবং মানবিক শাখা থেকে ব্যবসা শাখা পরীক্ষা দিতে হলে সিক্স পয়েন্ট সর্বমোট থাকতে হবে, আলাদাভাবে থ্রি পয়েন্ট থাকতে হবে। জিসিএ লেভেল, ও লেভেল পাঁচটি এবং এ লেভেল ন্যূনতম দুইটি বিষয় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ তোমাদের সব সাবজেক্টের ভিতরে এ লেভেল দুইটায় থাকতে হবে, ও লেভেল জিসিএ পাঁচটায় থাকতে হবে এবং উত্তর লেভেলের মোট ষাটটি বিষয়ের মধ্যে চারটি বিষয় কমপক্ষে বি গ্রেড প্রাপ্ত হতে হবে। অর্থাৎ তোমাদের ষাটটি যে সাবজেক্ট রয়েছে ষাটটি সাবজেক্টের ভিতরে প্রতিটি পি সাবজেক্টের জন্য চারটি সাবজেক্টে বি গ্রেড থাকতে হবে। সকল ইউনিটের আবেদনকারীকে এসএসসি, এইচএসসি সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ থ্রি পয়েন্ট থাকতে হবে। ইংরেজি মাধ্যমে পরীক্ষা দিতে ইচ্ছুক প্রার্থীদের সংশ্লিষ্ট ইউনিটের আহ্বায়ক বরাবর ভর্তি পরীক্ষায় কমপক্ষে পনেরো দিন আগে স্বহস্তে মোবাইল নম্বর সহ লিখিত আবেদনের ডাকযোগে পাঠাতে হবে। তো তিন নম্বরে বলা হয়েছে আবেদনের নিয়মাবলী। তোমাদের আবেদন করার জন্য কুমিল্লা বিশ্ববিদ্যালয় website W W dot C O U dot A C dot B D প্রকাশ করা হবে। তো চার নম্বরে বলা হয়েছে ভর্তি পরীক্ষার তারিখ ও সময়সূচি। আগামী উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটায় সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিনই মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত এ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত বি ইউনিট ও ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষায় প্রবেশপত্র ডাউনলোড, পরীক্ষার মান বন্টন, অনুষদ ভিত্তিক বিভাগসমূহ, আসন সংখ্যা, অন্যান্য শর্তাবলী যথাসময় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে সংরক্ষিত ভর্তি নিয়ম নির্দেশিকা হতে জানা যাবে। অর্থাৎ তোমাদের অনুষদ ভিত্তিক কতটি আসন রয়েছে, ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড এবং পরীক্ষার মানব বন্টন, কোন অনুষদ কোন সাবজেক্ট থেকে কত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোন সাবজেক্ট থেকে কত নম্বরের প্রশ্ন হবে, এ সকল তথ্য কুমিল্লা বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটেই আপডেট দেওয়া হবে। তো এই আপডেটটি অর্থাৎ এই মানব বন্টন, পরীক্ষার মানব বন্টন, আসন সংখ্যা, এই সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে পাশেই থাকবে। ধন্যবাদ।